যদি রোহিঙ্গা আর বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে এসআইআর করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো। বাংলাদেশিরা তো ত্রিপুরা হয়েও আসে, আসাম হয়েও আসে। তোমরা তো এনআরসির নাম করে ওখানে উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিলে, তাতে বারো লক্ষ হিন্দু ছিল, মুসলমানও ছিল, পাঞ্জাবিও ছিল, খ্রিস্টানও ছিল, রাজবংশীও ছিল। এত বড় সাহস এদের, ক্ষমতায় আছে বলে দিল্লিতে ভাবছে কেউ কেটা হয়ে গেছে, গোখরে গোখরে সাপ হয়ে গেছে, যাকে ইচ্ছা ছোবল দেবে। মানুষের ছোবল তো খাওনি, তাই বলি একটু খেতে হবে। বলুন আপনারা আমায় যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এনআর সিআইআর এসআইআর লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল।